আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের 2024-এ আবেদন করা প্রার্থী যারা রয়েছেন, যাদের মাঠের মেসেজ এখনও আসেনি, এই সকল জেলার প্রার্থীদের মাঠের মেসেজ কবে আসতে পারে এবং সৈনিকের মাঠে যাবার সময় একজন প্রার্থীর সঙ্গে কি কি কাগজপত্র নিয়ে যেতে হয়, এই সকল বিষয়ে আজ আমি আপনাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি ডিফেন্সের জব প্রত্যাশী ভাই বোনদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ রয়েছে, যা ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যায়। আর মূল ভিডিওতে যাবার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের 2024-এর জানুয়ারিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব এই যে সৈনিকের মাঠে যাওয়ার সময় আপনাদেরকে ঠিক কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেই বিষয়টি জানিয়ে দিব। তো কাগজপত্র বিষয়ে জানিয়ে দেওয়ার আগে বন্ধুরা, যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিব সেটি হচ্ছে যাদের এখনও মেসেজ আসেনি এবং এই মেসেজ কবে আসতে পারে সেই বিষয়টি এখন আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, সৈনিকের আবেদন করা প্রার্থীদের মাঠের মেসেজের বিষয়ে যে কথাটা বলবো সেটি হচ্ছে, দেশে কোটা সংস্কার আন্দোলনের আগেই কিন্তু প্রত্যেকটি বিভাগেরই 2-3টি জেলার করে মেসেজ আসছিল এবং তাদের মাঠ হয়ে গিয়েছে। তো যেহেতু এখনও দেশের পরিস্থিতি ঠিক হয়নি, যার জন্য যে সকল জেলার প্রার্থীদের মেসেজ এখনও আসেনি সেই সকল প্রার্থীদের মেসেজ দেশের পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত কিন্তু আসার কোনো চান্স নেই। তো যে সকল জেলার প্রার্থীদের মাঠের মেসেজ এখনও আসেনি তারা কমেন্টে আপনার রোল ও জেলার নাম লিখে দিবেন, আমি জানিয়ে দিব আপনার জেলার মেসেজ কবে আসতে পারে এবং আপনার জেলার কততম মাঠে আপনার মেসেজ আসতে পারে। সৈনিকের মাঠের মেসেজের বিষয়ে যখনই আমি আপডেট পাবো তখনই আপনাদেরকে জানিয়ে দিব। আর আমার চ্যানেলের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো এখন আমরা দেখে নেব এই সৈনিকের মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর সাথে ঠিক কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। নিয়োগপত্রে কিন্তু বন্ধুরা একদম বলে দেওয়া রয়েছে, এই সকল কাগজপত্র কিন্তু অবশ্যই সঙ্গে আনতে হবে। যাদের মূলত সাধারণত মাঠ করার উদ্দেশ্যে মাঠে যান তাদের কিন্তু শুধুমাত্র আবেদন করার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড হলেই কিন্তু আপনারা মাঠ করতে পারেন। তো চাকরি প্রত্যাশী যারা মাঠ করতে যান তাদের জন্য কিন্তু অবশ্যই এই সকল কাগজপত্র কিন্তু সঙ্গে নিতেই হবে। প্রথমত শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে কিন্তু মূল সনদপত্রগুলো কিন্তু উপস্থাপন করতে হবে। পরবর্তীতে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র কিন্তু সঙ্গে নিতে হবে। এই সকল কাগজপত্র দিয়ে কিন্তু বন্ধুরা মাঠে যাওয়ার সময় আপনারা যদি অরিজিনাল কপি নাও নিয়ে থাকেন, এই সকল কাগজপত্র কিন্তু সত্যায়িত কপি নিলেও কিন্তু চলবে। তবে চাকরি যখন হবে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদেরকে অরিজিনাল কপি কিন্তু প্রদর্শন করতে হবে। পরবর্তীতে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি নিতে হবে। ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে কিন্তু এর ফটোকপি সহ নিতে হবে।
পরবর্তীতে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। পরবর্তীতে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে। পরবর্তীতে জন্ম নিবন্ধন সনদপত্রের ফটোকপি নিতে হবে। আর যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত করে কিন্তু নিতে হবে। পরবর্তীতে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি কিন্তু নিতে হবে। পরবর্তীতে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি কিন্তু আপনাদের নিতে হবে। এবং এই ছবির বিষয় কিন্তু বন্ধুরা একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই ছবি কিন্তু অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি হতে হবে এবং ছবির যে ব্যাকগ্রাউন্ড থাকবে সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু নীল থাকতে হবে এবং পরিধানে কিন্তু আপনার সাদা শার্ট থাকতে হবে। পরবর্তীতে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক যা সাঁতারের নির্ধারিত দিনে কিন্তু নিতে হয়। তো মাঠের দিন কিন্তু বন্ধুরা সাঁতার পরীক্ষা নেওয়া হয় না, যাদের চাকরি হয় তাদেরই কিন্তু শুধুমাত্র সাঁতার পরীক্ষা নেওয়া হয় নির্ধারিত একটি দিনে। পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি এই সকল জিনিসপত্র কিন্তু আপনাদেরকে সঙ্গে নিতে হবে। আর সর্বশেষ বন্ধুরা যে বিষয়টি বলে দেওয়া রয়েছে সেটি হচ্ছে উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র কিন্তু আপনাদেরকে সঙ্গে নিতে হবে।
তো বন্ধুরা, যে সকল কাগজপত্রের কথা বললাম এই সকল কাগজপত্র কিন্তু অবশ্যই মাঠে যাওয়ার দিন কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে সেনাবাহিনীতে কিন্তু লিখিত পরীক্ষা 5টি বিষয়ের উপরে নেওয়া হয়: বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা। এই 5টি বিষয়ের উপরে কিন্তু লিখিত পরীক্ষায় যারা ভালো একটি রেজাল্ট করতে পারে তাদের ভিতরে কিন্তু চাকরি হওয়ার চান্স অনেকটাই থাকে। তো লিখিত পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করার জন্য গোছানো একটি চূড়ান্ত সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে লিখিত ও ভাইবার 2024 সালের আপডেট যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীরই কিন্তু লিখিত ও ভাইবার যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে আছে। তো যারা যেই বাহিনীর সাজেশন নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
ভিডিওর শুরুতে যে গুরুত্বপূর্ণ নোটিশটির কথা বলেছিলাম সেটি হচ্ছে বন্ধুরা, আমি ফেসবুকের মেসেঞ্জারে অনেক আগেই কিন্তু দুটি হেল্প পয়েন্ট নামে গ্রুপ তৈরি করে রেখেছি, যেখানে অনেক ভাই বোন কিন্তু অলরেডি যুক্ত হয়ে রয়েছে। তারা কিন্তু সরাসরি আমার সাথে সকল বিষয়ে আলোচনা করতে পারে। তো যারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে চান, এই গ্রুপে যুক্ত হতে চান, তারা আমার এই আইডিতে গিয়ে মেসেজ করে বলবেন যে ভাইয়া আমি আপনার হেল্প পয়েন্ট গ্রুপে যুক্ত হতে চাই, আমি আপনাদেরকে যুক্ত করে দিব। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটি দিয়ে দিব। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।